7 কেজি ওজনের এত বড় একটা মাছ মাত্র 250 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনারা অবাক হবেন, সিলেটের এই বাজারে যেমন মাছ সস্তা, তেমনি আপনারা এই বড় বড় মাছ একেবারে জীবিত দরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এরকম একটা বিশাল ব্যবস্থা করা হয়েছে সিলেট লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটটিতে। আলাদাভাবে যে মাছের বাজারটি করা হয়েছে, সেই বাজারটি যেমন বিশাল বড়, তেমনি আপনি দেশীয় সব মাছ একেবারেই জীবিত ক্রয় করে আনতে পারবেন, সেটা অনেক অনেক কম দামে। আমি এর আগেও একটি প্রতিবেদন দিয়েছিলাম এই বাজার সম্পর্কে, যারা দেখেছেন তারা এই বিষয়টা জানেন। তবে আজকে আবার ওনারা নতুন একটা মাত্রা যোগ করেছেন। পর্দায় যে হাউসটি দেখতে পাচ্ছেন, এই হাউসটি অনেক বড়, 1 শতাংশের উপরে জায়গা নিয়ে ওনারা করেছেন এবং অনেকটা গভীর। আর এই সবটা জায়গাতেই ওনারা জীবিত সব বড় মাছগুলো রাখেন। মানে আপনি যদি 5 কেজি ওজনের একটা রুই মাছ ক্রয় করতে চান এবং সেটা জীবিত, তাহলে সিলেট লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেট থেকে ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, আপনার নাম কিতা?
মুবারক হোসেন।
মুবারক হোসেন। সিলেট লালদিঘির পাড় হকার্স মার্কেটে এই যে আমরা জীবিত মাছের একটা বড় হাউস দেখতে পাচ্ছি, মানে এইখানে যত বড় বড় মাছ আছে, আমাদের দেশীয় মাছ, সব মাছ কি যারা ক্রেতা আছেন তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে একেবারে জীবিত?
মানে যেই রকম চাইবো এরকমই পাইবো। একবারে জিত্তা চাইলে জিত্তা হাউস থেকে দইরা দিতাম পারবো, যেরকম চাহিদা কাস্টমারের।
মানে ক্রেতা যদি একটা জীবিত রুই মাছ নিতে চায় 5 কেজি ওজনের, তাহলে আপনারা এই হাউস থেকে দরে দিতে পারবা।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা আমার ক্যামেরার পর্দায় যে বাইকে দেখতে পাচ্ছেন, সিলেট লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটে যে বিশাল মাছ বাজারটি আলাদা করে হয়েছে, আপনারা যারা গত প্রতিবেদনে দেখেছেন তাদেরকে নতুন করে আরও একটি তথ্য দিই। আমার ক্যামেরার সামনে যে হাউসটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র জীবিত মাছ রাখার জন্য। এখানে ওনারা দেশীয় জাতের যত বড় মাছ ছোট মাছ আছে সবগুলোকে জীবিত সংরক্ষণ করেন এবং যারা ক্রেতা আছে তাদেরকে পৌঁছে দেন। মানে আপনি যদি এখান থেকে জীবিত রুই মাছ অথবা দেশীয় যে কোনো মাছ ক্রয় করতে চান তাহলে সহজেই ক্রয় করতে পারবেন। এরকম একটা সুব্যবস্থা আমরা অতীতে সিলেটে লক্ষ্য করিনি।
আপনারা এই বাজারে ঠিক সকাল 11টার পর থেকে রাত 10টা পর্যন্ত মাছ ক্রয় করতে পারবেন। এই সময়টাতে প্রচুর পরিমাণে জমজমাট থাকে এবং প্রচুর পরিমাণে মাছ ওনারা কালেকশন করেন। পর্দায় যে মাছগুলো দেখতে পাচ্ছেন, যিনি নিয়ে আসছেন, এই মাছগুলো সরাসরি সুনামগঞ্জ থেকে এই হাটে নিয়ে এসেছে এবং এই মাছগুলোর অধিকাংশই জীবিত এবং টাটকা, যেমন সুন্দর দেখতে তেমনি আকর্ষণীয়। ভিউয়ার্স, যারা আমার প্রতিবেদনগুলো দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। আজকের এই প্রতিবেদনটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।